কনকনে ঠান্ডা পড়েছে, কম্বল আর চায়ের রাজত্ব চলছে। এমন ঠান্ডা যে মনে হয় হাত পা জমে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠতেই মন চায় না, তারপরেও তো উঠতে হবে, কারণ এটাই জীবন আমাদের। একদমই উঠে রান্নাঘরে আসলেই একদম শরীর হিট। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা একদমই গরম গরম পরোটা সঙ্গে ছোলা দিয়ে আলু দিয়ে একটা সুন্দরভাবে রান্না করেছি। এইভাবে পরোটা দিয়ে মানে এই রান্নাটা খেতে এত মজা লাগে, সবাই পছন্দ করবে, শুধু আমি কেন। তো সকালের নাস্তা কমপ্লিট। তারপরে এই যে ছোট্ট পুচুকে দেখতেছি কার সঙ্গে জানি ফোনে আলাপ করছে। তো বললাম, বাবু কার সঙ্গে ফোনে আলাপ করো? সে তো একদমই দেখুন এমন গম্ভীরভাবে আছে যে সত্যি কারোর সঙ্গে সে মহাব্যস্ত আছে গোপন আলাপে। তো তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, সে যাচ্ছে না। এদিকে এই যে তার বাবা টুকটাক বাজার করে রেখে গেছে, তো এগুলো তো সব গোছাইতে হবে। বর্ণকে বললাম, বাবা যে শীত পড়েছে তুমি একটু আমার সঙ্গে সাহায্য করো। তো সে বলছে ঠিক আছে। তো বলতেছে তাহলে আমাকে লুডুস বানিয়ে দেবে। তো বললাম যে অনেক খাবার আছে, লুডুস লাগবে না। তো এদিকে সে ঝগড়া করা শুরু করে দিয়েছে যে ছোট পুচ্চুর জন্য এই যে প্রতিদিন বড় বড় ডাইপার নিয়ে আসো, তার পাশে কত টাকা খরচ হয়, আর আমি একটু কিছু নিতে চাইলেই তো তুমি আমার উপর রাগ করো। তো বললাম এক সময় তোমার পাশেও এরকম কম মানে ডাইপার গিয়েছে। আমার বর্ণ এবং কর্ণ দুই ভাইয়ের পিছনে কিন্তু ডাইপার অনেক গিয়েছে, বর্ণর কম, কারণ বর্ণ ছোটোবেলায় গ্রামে ছিল, এই জন্য দিনের বেলায় আমার মা ওকে ডাইপার পরাইতে দিত না। কিন্তু এর বেলায় হচ্ছে যেহেতু শহরে থাকি, ঠান্ডা বেশি, এই জন্য হচ্ছে ডাইপারটা একটু বেশি লাগে। তো দেখুন এমন শীত, এই বাবুটা কি এইভাবে বসে থাকার লোক? না, কখনোই না। সে একদমই কিন্তু অস্থির হয়ে যায়, কিন্তু শীতের জ্বালায় সে আজকে চুপ করে বসে আছে। তো তাকে ফ্রেশ করে একদমই পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করে বসে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আসলে তার মাঝে তো অনেক কাজ, এই যে সবজি টবজি কেটে নিয়েছি, সবগুলো তো আর ক্যামেরায় বন্দি করা সম্ভব হয় না। তো এই যে লাউ, শীতকালে কিন্তু লাউয়ের তরকারি ভীষণ মজাদার হয়ে থাকে। লাউটা অনেক মজা করে রান্না করবো ভাবতেছি। পাশাপাশি এই যে মুরগি বের করে নিয়েছি, মুরগি দিয়ে নতুন আলু দিয়ে একদমই ভুনা ভুনা করব, যেহেতু লাউয়ের ঝোল থাকবে এই জন্য মুরগিটা ভুনা করব। তো আজকে সব কিছু রেডি করে নিয়েছি। আলুগুলো ফার্স্ট টাইম আগে ভেজে নিচ্ছি, তারপরে মুরগিটা ভাজতে দিয়েছি। মুরগিটা ভেজে রান্না করলে খেতে বেশি মজা হয়ে থাকে। তবে আমার যখন যেমন, আমি যেদিন একটু মানে ব্যস্ত থাকি সেদিন না ভেজেও রান্না করি, যেদিন একটু হাতের সময় থাকে তখন ভেজে রান্না করি। তো মুরগি ভাজতে দিয়েছি, এদিকে লাউটা দেখি যে অল্প জালেই সিদ্ধ হয়ে গেছে, আর কি লাউটা অনেক ভালো ছিল। এবার এই যে মশলা কষিয়ে মাংসটা সুন্দরভাবে ভুনা করে নিলাম, মানে ঝোল টোল দেইনি। এই যে দেখুন এরকম ভুনা ভুনায় রাখবো। বর্ণ প্রতিদিন রান্নার আগেই বলবে আম্মু আজকে কী রান্না হবে, তার পছন্দের যে কোনো একটা মাংস থাকলেই চলে। তো মাংস রান্না হয়েছে, ওই প্যানটাতে আবারও মশলা কষিয়ে দুটা বেগুন দিয়ে কই মাছ ভেজে নিচ্ছি। কই মাছ দিয়ে ঝোল করব।
আসলে আমার কাছে শীতের দিনে সবচেয়ে মজার হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল থাকলে আর কিছু লাগবে না। তো এই যে আমি এগুলো আলু বেগুনগুলো কষিয়ে নিচ্ছি, পাশাপাশি মাছগুলো ভেজে মানে ওখানে দিয়ে দেব। তো রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া তো কমপ্লিট। এদিকে বর্ণর দিকে দেখুন, সে একটা ভালো বিস্কিট নিয়ে এসেছে, বলতেছে এটা অনেক দামি এবং অনেক মজাদার। আসলে এই বিস্কিটগুলো কিন্তু অনেক মজার। তো সে হচ্ছে এটা নিয়ে এসে কিন্তু তখন বলতেছিল যে আমার কিছু আনতে ধরলেই তো রাগ হয়, আর ছোট ছেলের পাছে কত খরচ। তো যাই হোক, এগুলো ভাগ করতেছে, ওর বাবার একটা, আমার একটা, ওর ভাইয়ের একটা, আর বাকিগুলো ওর। তো সব ভাগ বাট্টা শেষ এবং ছোটো পুচুকে খাওয়াচ্ছি। এখানে ওকে আমি হচ্ছে দুধের সর, বেশ মানে ঘন দুধ আর কি, ওটা দিয়ে মুড়ি চিনি অনেক কিছু নিয়েছি যে একটু পুচুকে খাওয়াই। আসলে এরা তো হচ্ছে এখনকার যুগের বাচ্চারা, মানে কি বলবো, কার্টুন না দেখলে খায় না। আমার ছোটো পুচু কার্টুন দেখা বন্ধ করে দেয়, সে মুখ নাড়াও বন্ধ করে দেয়। তো তাদেরকে খাওয়ায় একটু শুয়েছিলাম, আমি একটু ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আসলে শীতের দিনে অবস্থা একদমই খারাপ। তো এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম। বর্ণ হচ্ছে একসময় চিতই পিঠা দেখতেই পারতো না, সে কেন জানি ইদানিং বায়না করতেছে, আম্মু আমাকে চিতই পিঠা বানিয়ে দাও, দুধ চিতই খাবো। তো ভাবলাম দুধ যেহেতু আছে, সব কিছু আছে, একটু পিঠা বানিয়ে দেই। আর এখন তো সহজ, আটা মানে চালের গুঁড়া করার জন্য মেশিনে যাওয়ার লাগে না, ব্লেন্ডারেই সব কিছু করে করা যায়। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে তাকে এই যে চিতই পিঠা বানিয়ে দিলাম। চিতই পিঠা তারা মজা করে খেয়ে নিল। আর কিছু পিঠা একদমই দুধ মানে সুন্দরভাবে ফুটিয়ে তারপর আর কি দিলাম। আর এই যে বর্ণর বাবাকে বললাম, চলো তোমাকে আজকে স্পেশাল ঝাল চিতই পিঠা খাওয়াবো। সে কিন্তু ঝাল পিঠা খেতে চায় না, তার কাছে মিষ্টি চিতইটাই নাকি ভালো লাগে। তো আজকে তারপরও কেন জানি একটা ট্রাই করলো। তো সারাদিনের লাইফ স্টাইল কেমন লাগলো আপনাদের কাছে? আমার ছোট্ট ছোট্ট আমার লাইফ স্টাইলগুলো তুলে ধরার চেষ্টা করি, জানি না কার কাছে কেমন লাগলে। ভালো লাগলে পাশে থাকবেন শেয়ার করে, আমিও ইনশাল্লাহ সবার পাশে আসছি। ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর দেখুন দুধে ভেজানোর পরে পিঠাটা কত সুন্দর নরম এবং